আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকগুলো প্রশ্ন আসছে, তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে হুজুর, কুরবানির গোশত গরিব প্রতিবেশীকে না দিয়ে, আমাদের সমাজে একটা প্রচলন আছে, সেটা হচ্ছে যে গরিব প্রতিবেশীকে কুরবানির গোশত না দিয়ে তারা তাদের বড় লোক বা যারা কুরবানি দিতে সমর্থ আছে, সক্ষম, এরকম আত্মীয় স্বজনের বাড়ি, বিশেষ করে বিয়ের বাড়ি এবং এরকম বড় ধরনের যারা আছে তাদের বাড়িতে রান পাঠায়। গরুর একটা খুব ভালো বড় দেখে রান তারা তাদের কাছে পাঠিয়ে দেয় এবং তারাও আবার তাদের বাড়িতে পাঠায়। অথচ তারা কুরবানি দিতে সক্ষম, কিন্তু প্রতিবেশী অনেক আছে যারা কুরবানি দিতে সক্ষম না বা কুরবানি দেয় না, কিন্তু তারপরেও তাদেরকে গোশত থেকে দেওয়া থেকে বঞ্চিত করে। এ সম্পর্কে শরীয়ত কি বলে একটু জানতে চাই। খুব সুন্দর প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমান সময়ে। আসলে আমরা প্রায় লক্ষ্য করি যে বড়লোক আত্মীয়, বড়লোকের বিরাট কারবার একটা কথা আছে, বড়লোক ফ্যামিলিতে আত্মীয় করেছে, একা একা গরু কুরবানি দিয়েছে, বিশাল বড় এক গরু কুরবানি দিয়েছে, দিয়ে এটা নামের জন্য বিয়ের বাড়িতে এক বিশাল বড় রান পাঠিয়ে দেয়। আবার বিয়াইও বিয়ের বাড়িতে তার গরুর এক রান পাঠিয়ে দেয়। তো তারা তারা আদান প্রদান করতেছে, কিন্তু যারা গরিব মানুষ, অসহায় মানুষ, যারা বছরে একদিন একটু গোশত খেতে পারে না, যারা বছরে একবার একটু গোশত কিনে খাওয়ার তৌফিক রাখে না, এরকম মানুষ যারা আছে তাদেরকে তেমন কোনো গোশত দেওয়া হয় না, অথবা তাদেরকে দিলেও একদম অল্প দুই এক টুকরা গোশত দিয়ে তাদেরকে বিদায় করে দেওয়া হয়। আসলে কোরআন হাদিসের দৃষ্টিতে আমরা যদি লক্ষ্য করি, এটা সম্পূর্ণ অমানবিক এবং গরিবদের উপরে এটা একটা জুলুম। কেন? কারণ যারা সারা বছরে একদিন কিনে গোশত খাওয়ার তৌফিক বা ক্ষমতা রাখে না, তাদেরকেই তো এই কুরবানির গোশতটা আমাদের বেশি দেওয়া উচিত। আমি যে আমার আরেকজন বিয়াই আছে ওনার বাড়িতে পাঠাচ্ছি বিশাল বড় এক রান, উনি আমার বাড়িতে পাঠাচ্ছে বিশাল বড় এক রান, উনিও কুরবানি দেওয়ার তৌফিক রাখে, আমিও কুরবানি দেওয়ার তৌফিক রাখি, কিন্তু যারা দিচ্ছে না বা যারা দিতে পারছে না তাদেরকে আমরা কি দিলাম? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা জানি যে রাসূল এক হাদিসে বলেছেন যে তুমি যদি গোশত রান্না করো তাহলে ওই গোশত যদি কমও হয় তাহলে তার মধ্যে একটু জোল হলেও বাড়িয়ে দাও। কেন? যেন তুমি তোমার প্রতিবেশীকে একটু জোল হলেও দিতে পারো। তো যেই জায়গায় আল্লাহর রাসূল গোশত রান্না করার পরে একটু জোল যেন প্রতিবেশীকে দেওয়া যায় সেটার আদেশ করতে পারেন, আর এরকম কুরবানি দেওয়ার পর বিশাল বড় এক গরু আপনি কুরবানি দিলেন, কিন্তু আপনি আপনার প্রতিবেশীকে দিলেন না, আপনি আপনার গরিব আত্মীয় স্বজনদেরকে দিলেন না, বড় লোক আত্মীয়র কাছে রান পাঠালেন, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী, মানবতা বিরোধী। এজন্য সঠিক নিয়ম হচ্ছে আমরা কুরবানি যখন দেব, দেওয়ার পরে গোশতটাকে আমরা সাধারণত তিন ভাগে ভাগ করব, এটাই উত্তম।
এরপর বলতে পারেন যে হুজুর, তাহলে কেউ যদি খেয়ে ফেলে তাহলে তার জন্য কি নাজায়েজ হবে? না, তার জন্য নাজায়েজ হবে না, কিন্তু গরিব দুঃখী যারা আছে তাদের হক আছে আপনার এই গোশতের উপরে, আপনার কুরবানির উপরে তাদের হক আছে। সুতরাং আপনি যদি তাদের হকটা আদায় না করেন, আপনি যদি তাদের হক ঠিক মতো না দেন, তাহলে এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় হিসেব দিতে হবে। তো গরিব মানুষ যারা আছে তাদেরকে অবশ্যই কুরবানির দিনে তাদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন, বিশেষ নজর রাখবেন, যেন তাদের উপরে কোনো কষ্ট বা তাদের মনের ভিতরে এই গোশতের জন্য কোনো কষ্ট না থাকে। আপনি সারা বছর ফ্রিজে রেখে গোশত খেলেন, বিশাল বড় গরু কুরবানি দিয়ে ফ্রিজ করে রাখলেন, কিন্তু গরিব প্রতিবেশীকে দিলেন না, গরিব মিসকিনদেরকে দিলেন না, আপনার এই গোশত খাওয়া আল্লাহর কাছে এটা না খাওয়ার মতোই, বরং আপনি জাহান্নামের আগুন ঢুকাচ্ছেন। কারণ আরেকজন গরিব মানুষ সারা বছর এক টুকরো গোশত খেতে পারে না, তার মনে আক্ষেপ আফসোসে যখন আল্লাহকে ডাকবে তখন তো সেটা আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এজন্য ফ্রিজ করে রাখারও কোনো প্রয়োজন মনে করি না, বরং যতটুকু আপনি আপনার রিজিকে আছে ততটুকু তো থাকবেই। এই জন্য আপনার উচিত হচ্ছে আগে গরিব দুঃখী প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিবেন, তাদের মনে যেন সেদিন ঈদের মতো আনন্দ নিয়ে তারা গোশত খেতে পারে, বিবি বাচ্চা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারাও যেন একটু ভালো করে সেদিন রান্না করে গোশত খেতে পারে, এরকম পরিবেশ আমাদের সকলের উচিত। আমরা যারা কুরবানি দিব আমরা সকলেই সেই গরিবদের উপরে লক্ষ্য রাখবো এবং তাদের বাচ্চা কাচ্চাকে নিয়েও যেন তারা সেদিন কিছু ভালো খাওয়া দাওয়া করতে পারে সেদিকে আমরা সকলেই খেয়াল করব। শুধুমাত্র বড় লোক যারা আছে, আমার আত্মীয় বড় লোক আছে তাকেই দিলাম, তাকে না দিলে তো অসুবিধা নেই। এটা তো আমাদের সমাজে একটা রসম হয়ে গেছে। আসলে বড় লোক আত্মীয়কে না দিলে তো কোনো অসুবিধা নাই, কারণ সে নিজেই তো গোশত গরু কুরবানি দিচ্ছে একা, তো তাকে দিয়ে কি করবেন? যে দিতে পারছে না তাকে দেন। বরং আমরা আজকে সামাজিকতা রক্ষার জন্য, আত্মীয়র মধ্যে নিজেকে বড় সাজানোর জন্য রান পাঠাই দিচ্ছি, অথচ গরিব প্রতিবেশী আমার পাশে এসে উপোস থাকছে, সে এক টুকরো তার গোশতের জন্য তার বাচ্চা কান্না করতেছে, কিন্তু আমরা সেটা খেয়াল করি না। এটা বিশাল বড় এক অমানবিক কাজ। এজন্য আমরা সকলেই বিশেষভাবে কাজটা থেকে বিরত থাকবো, যেন আমরা কেউ এই কুরবানির ঈদের গোশত নিয়ে এরকমটা না করি, বরং গরিব প্রতিবেশী যারা আছে তাদেরকে তাদের হক যথাযথভাবে দেওয়ার চেষ্টা করব এবং আত্মীয় স্বজনকেও দিবেন, বড় লোক যারা তাদেরকেও দিবেন, কিন্তু আগে হকদার হচ্ছে গরিব প্রতিবেশী এবং গরিব মিসকিন যারা আছে তাদেরকে তাদের হকটা পরিপূর্ণ দিয়ে আপনি বাকিটা সারা বছর রেখে খান, অসুবিধা নাই। আপনি আপনার বিয়ের বাড়ি পুরো আস্ত গরু পাঠায় দেন, কোনো সমস্যা নেই, কিন্তু আগে গরিব প্রতিবেশী এবং যারা মিসকিন আছে আসে তাদেরকে কখনো ফিরাবেন না, তাদেরকে সুন্দরভাবে তাদের হক সঠিক দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে বুঝে তারপর আমল করার তৌফিক দান করুক, আমিন।